সেই ছোটবেলাতে দেখতাম গুঁড়া মশলার অ্যাডভার্টাইজে লেখা থাকত, নকল হইতে সাবধান। তাল মিছরিওয়ালারা বলতো, সই আর ফটকটো দেখে লিবেন, লাই তো ঠকা হইন যাবে, নকল হইতে সাবধান। সাবধান শুনতে শুনতে আমার ভিতরে নকলির ভয়টা ঢুকে গেছে। আমার মামা দাদু বলতো, আসলে নকলি চিনতে হবে, লাই তো মরণ। এই দেখ ন, টাউনের বাবুগিলা একশো টাকা পুয়া ছাতু হাটলে কিনে খাবেক, কিন্তু ঘর বাখুলে ছাতু ফুটলে ঘুরেও ভাইলবেক ন। কেনে ন বাবুগিলা ছাতুই চিনে নাই। তাই আসলে ছাতু খাইতে হইলে গাঁয়ের অনপড় লোক গিলাই ভরসা। নকলি খাইয়ে মরবেক নকি? নকল হইতে সাবধান। বাপ বলেছে, নকলি হইলে মনে করবি খতরনাক ব্যাপার। নকলি টাকা দেখলে পুলিশ ছুটাবেক, নকলি ওষুধ বিকলে দোকান উঠাইন দিবেক, পরীক্ষা হলে নকলি করলে খাতা কাইরে লিবেক। সেইলে আমার ভিতরে নকলির ভয়টা ঢুকে গেছে। তা বাদে ছোটু কালে দেখে আসছি দেশ দুনিয়ার একটাই ডায়লগ, নকল হইতে সাবধান। সাবধান হইতে হইতে বুড়াইন গেলাম। সিলেট, খড়ি, খাতা কলমের যুগ পিরায় ঢুকে পড়লাম কম্পিউটারে। আইসে কি দেখলাম? নকলি বুদ্ধির জয়। চাষবাস, হাট বাজার, ব্যাংক, কাছারি, তা বাদে বিজ্ঞান, ডাক্তারি, আবহাওয়া, যুদ্ধ, সব ঠিনেই এখন নকলি বুদ্ধি কাজ হাসিল করছে। তুমি কি পড়বে, কেনে পড়বে, কোন কাজটা করবে, কোন দিকে যাবে, রোগ জ্বালা হইলে কোন ওষুধটা খাবে, কোনটা লাগাবে, সবে ঠিক করবে ওই নকলি বুদ্ধিওয়ালা রোবট গিলা। আসলি বুদ্ধির দুনিয়াতে এখন নকলি বুদ্ধির রাজত্ব চলছে। চলতে চলতে একদিন আওয়াজ উঠবে, নকল লয়, আসল হইতে সাবধান।